Hello everyone, welcome back to my channel. আর আজ হলো গিয়ে রবিবার, আর রবিবার স্পেশাল ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি। চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব এক নির্জন গ্রামে এক মন্দিরে। অসাধারণ সেই মন্দিরের অভিজ্ঞতা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো রাস্তায় যেতে যেতে দেখতে পাচ্ছি, দেখো এখানে অনেক গাছের যে কাণ্ডগুলো সেগুলো স্লাইস করে রাখা রয়েছে। তো পরবর্তীকালে জানতে পারলাম এখানে যে লোকজন রয়েছে তাদের পেশা এগুলোকে কেন্দ্র করেই। এগুলো দিয়ে অ্যাকচুয়ালি কী হয় বলো তো, কাঠের যে চামচগুলো যে আমরা ঘুগনি খাই কিংবা স্প্যাচুলাগুলো ইউজ করি না এখন ননস্টিকের কড়াইতে, কাঠের যে খুন্তি হাতা এগুলো নাকি এভাবেই তৈরি হয়। আর এটা এখানকার মানুষদের মধ্যে খুবই প্রচলিত রয়েছে, এখানকার একটা বলতে পারো অন্যতম পেশা। তো এই জায়গাটা কোথায় তোমাদেরকে একটু বলি, তার আগে অসাধারণ দৃশ্যগুলো দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ আজকে আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, কমেন্ট করতে একদমই ভুলো না। এটা রয়েছে বারাসাত থেকে তোমরা যদি দত্তপুকুরের দিকে যাও, দত্তপুকুরের বাস স্ট্যান্ড যেটা রয়েছে সেটা স্টপেজের আগেই কিন্তু পড়বে তেঁতুলতলা, মানে স্টেশন রোডের আগেই। সেই তেঁতুলতলা থেকে তোমরা যদি একদম সোজা রাস্তা যেটা বেরিয়ে যাচ্ছে সেদিক থেকে যেতে চাও, নাকশা বলে একটা জায়গা রয়েছে, ইস্যুবাটি ক্রস করে তোমাদেরকে যেতে হবে। তো গুগলে তোমরা সার্চ করে দেখে নিতে পারো, কারণ এখন কোনো কিছুই আমাদের কাছে অসাধ্য নয়, কারণ গুগল ম্যাপ যেহেতু আমাদের সাথে রয়েছে। তো এত কোলাহলের মাঝেও যে এত সুন্দর একটা জায়গা হতে পারে সেটা অন্তত আমার জানা থাকলেও অনয়ের জানা নেই। যেহেতু আমার বাড়ি দত্তপুকুরে, আমি তো জানি মোটামুটি, এবং এই মন্দির যখন প্রতিষ্ঠা হয়েছিল আমি কিন্তু তখন এসেছিলাম, কিন্তু আজ অনয়কে নিয়ে এলাম। তো অনয়ও কিন্তু গ্রামের ছেলে হলেও এইরকম একটা মন্দির দেখে ওরও দারুণ লেগেছে। তো তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। বুঝতেই পারছো গ্রামের রাস্তা থেকে আরও ভেতরের দিকে চলে এসেছি, মানে এদিকে শুধুই ক্ষেত আর ক্ষেত। দেখতেই পাচ্ছ সর্ষে ক্ষেত থেকে শুরু করে বেতো শাক, বিভিন্ন রকমের ফসলের সবজির জায়গা। তো রাস্তার দুপাশ দিয়ে এরকম দেখতে কাদের না ভালো লাগে বলো। আর যারা ধরো বারাসাত কলকাতার দিকে থাকো, তারা পুজো দেওয়ার জন্য একটু নিরিবিলি জায়গা খুঁজছো, তারা কিন্তু এই মন্দিরে একবার হলেও আসতে পারো। আর রাস্তার দুধারে এরকম সবুজ দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছে পৌঁছে গেছি। তোমরা যারা যারা এইখানে আসার জন্য ডিরেকশান চাইছো তারা আমাকে একটু কমেন্ট করে নিও, আমি কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা কোথা থেকে আসছো জানিয়ে দিলে আমি সেই মতো ডিরেকশানটা বলে দিতে পারবো।
তবে যেদিন গেছিলাম রোদের তীব্রতাটা এতটাই ছিল, দেখো সবটাই কেমন সাদা সাদা লাগছে, কিন্তু এত সুন্দর ছিল না পরিবেশটা, তোমাদেরকে মানে আমি বর্ণনা করে বলতে পারছি না। তো সেই বর্ণনার ভাষা আমার কাছে এই মুহূর্তে ঠিক আমি পাচ্ছি না বললেই চলে। তো তোমাদের কাছে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। দুপাশে ক্ষেত আর মাঝখান দিয়ে এরকম রাস্তা, আর তার মাঝেই রয়েছেন মা শ্মশানকালী। হ্যাঁ, এটা গ্রামের একটা শ্মশানই বলতে পারো। পূর্বে এটা শুধুমাত্র শ্মশানই ছিল। গ্রামের মানুষজন যারা ছিল তাদের যে কাজ হতো, শেষ কাজ, দহন কাজ, তো সেই কাজের জন্যই কিন্তু এই শ্মশানটাকে ব্যবহার করা হতো। কিন্তু এখানকার একজন পুরোহিত বলতে পারো, তো তিনি অনেক সময় ধরে তারাপীঠে কিন্তু সেখানে থেকেছেন, বিভিন্ন ধরনের ধ্যান বা যজ্ঞ যেটা বলে সেটা করেছেন। পরবর্তীকালে উনি এখানে মায়ের দর্শন পান এবং দর্শনের ফলে এই যে দেখতে পাচ্ছ রয়েছে এখানে স্বপন সাধু বলে, তো উনি এখানে পরবর্তীকালে মন্দির প্রতিষ্ঠা করেন। আর এখানে বড় যে হোর্ডিংটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কিছুদিন আগে এখানকার বাৎসরিক অনুষ্ঠান হয়েছে, খুব বড় করেই অনুষ্ঠান হয়। তো আমরা জুতো খুলে নিয়ে এখানে হাত ধোয়ার ব্যবস্থাও রয়েছে দেখতে পাচ্ছ। তো হাত ধুয়ে এবার সোজা যাব মন্দিরে। তো মন্দিরে প্রবেশ করার আগেই এখানে রয়েছে একটা পাকুড় গাছ, আর এই পাকুড় গাছকে ঘিরেই কিন্তু এই পুরো মন্দিরটার প্রতিষ্ঠা। তো বলা যেতে পারে যে এই মন্দিরের উৎপত্তি স্থল কিন্তু এই পাকুড় গাছ থেকেই। তো মন্দিরের নিচেই এরকম একটা পুজোর জায়গা রয়েছে, যেটা 10টা 10:30টার মধ্যে মোটামুটি পুজো হয়ে যায়। তো আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম তখন ওই 12টা মতন বাজে। তো মন্দির প্রায় শেষের দিকে, মানে বন্ধের পথে ছিল, কারণ ওই টাইমটা বেশিরভাগ মন্দিরই বন্ধ হয়ে যায় 12:30 1টার দিকে, আবার 3:30 4টের দিকে খোলে। তো এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এই নদীর ধারটা। তো এই নদী বয়ে গিয়েছে বিভিন্ন জায়গা থেকে। তো এই মন্দিরের মাধুর্য বৃদ্ধি করে আমার মনে হয় এই পাশে বয়ে যাওয়া নদীর একটা অংশ।
ব্লগ মুভিতে ওটাও তো করতে পারো, ব্লগটাও তো করতে পারো।
আর এই হলো গিয়ে শ্মশান, এখানে কিন্তু এখনও পর্যন্ত দাহ কাজ সম্পন্ন হয়। আর এই নদীর জলেই কিন্তু বাবা যিনি রয়েছেন, মানে ভোলে বাবা, মা যেখানে রয়েছেন বাবাকে তো থাকতেই হবে, তো এখানে কিন্তু ভোলে বাবাও রয়েছে।
যাও যাও, আমি দাঁড়িয়ে আছি।
তো ভোলে বাবার স্নান হয় কিন্তু এই নদীর জলেই। তো এই নদী থেকেই আমি কিছুটা জল তুলে নেব। আমি যেহেতু এই মন্দিরে আগেও গেছি তাই কিছুটা নিয়ম জানি আমি, সেই জন্য একটা সাথে করে ঘটি নিয়ে গেছিলাম, ধূপ দীপ সমস্ত কিছু নিয়েই গেছিলাম সাথে। তবে তোমরা যারা আসতে চাইছো দূর থেকে, তারা কিন্তু এখানে লোকাল ছোট একটা দোকান আছে, সেখানে গিয়েও কিন্তু পেয়ে যাবে টুকটাক জিনিসপত্র। আমি ফুলটা নিয়ে এসেছিলাম, যেহেতু বর্ধমান গেছিলাম কিছুদিন আগেই, তো ওখান থেকে গাছের ফুল তোমাদেরকে দেখিয়েছিলাম না, তো তুলে এনেছিলাম। তো আর তাজাও ছিল ফুলগুলো, তো ভাবলাম মায়ের পুজো যখন দিতে যাচ্ছি বাড়ির ফুল দিয়েই না কেন দিই। তো এই হলো গিয়ে নদীটা, আমি নদী থেকে এক ঘটি জলও তুলে এনেছি। আর মন্দির প্রায় বন্ধের মুখে, তাই একটু তাড়াহুড়ো করছি যে যদি পুজোটা দিতে পারি কোনোভাবে।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, হবে বললাম তো এটা না করে
তো ভাগ্যে থাকলে সবই হয় বলে না, তো ভাগ্যে আমাদের ছিল। তো চলো মাকে আগে দেখিয়ে নিই তোমাদেরকে।
একবার দিতাম। এসো।
একটু দেখিয়ে দেওয়া যাবে?
নিচে।
জ্বালানো যাবে না, তাই তো? ফুলটা দেওয়া যাবে? ফুলটা
ক্যামেরা এলো আছে তো?
ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো পারমিশন ছাড়া আমরা আর কোনো ভিডিও তুলিনি। তো যেটুকু পেরেছি তোমাদের জন্য মায়ের মূর্তিটা যতটুকু আমার ক্যামেরাতে উঠেছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর মায়ের মূর্তির নিচে একটা গর্ভগৃহে মা আছেন, অনেকটাই তারাপীঠের মায়ের মতন, গর্ভগৃহের মায়ের মতনই। আর এখানে পাদুকা রাখা রয়েছে, ওখানে নমস্কার করার জন্য ব্যবস্থা রয়েছে ফুল দিয়ে। তো এরপরে বাইরে এসে আমরা ভোলে বাবাকেও পুজো দিলাম। ভেতরে তো ঠাকুরমশাই নিজে হাতেই পুজো দিয়ে দিলেন এবং তিলক কেটে দিলেন, এবং এখানে এসে আমরা ভোলে বাবার পুজো সেরে নিলাম নিজেদের মতন করে। দেখো কি সুন্দর এখানে নাগ মহারাজও রয়েছেন, পাশে ভিঙ্গি মহারাজ রয়েছেন, সরি নন্দী ভিঙ্গি, তাই তো, নন্দী মহারাজও রয়েছেন। তো দুজনকে মন ভরে পুজো দিয়ে এখানে ঘন্টা বাজিয়ে আমরা বাইরে গিয়ে বসবো একটু, কারণ পরিবেশটা এতটাই সুন্দর আর এত নিস্তব্ধ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই মানে শান্ত পরিবেশ। আর এখানে দেখো ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, এগুলো সবই ঠাকুরের জন্য। যারা ধরো মিষ্টি টিষ্টি আনছে তাদের হয়তো এখন এই বেলায় পুজো দেবে না, সন্ধেবেলায় দেবে, ফ্রিজে রেখে দিল। আর এখানে কিন্তু শ্মশানে দেখছিলাম যে দাহ কাজও কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, এমনটা নয় যে এখানে আগে হতো এখন হয় না, সেটাও কিন্তু নয়।
এই গাছটাই নেই।
আর বিভিন্ন ফুল গাছ রয়েছে এখানে। তো বাইরে এসে ধূপদীপটা জ্বালিয়ে দিলাম। এখানেই বললো যে ধূপদীপটা দেখিয়ে এখানটা জ্বালিয়ে দিও, তো সেটাই করলাম। ভেতরে আর গেলাম না পাকুড় গাছের ওই জায়গাটায়, কারণ এখন পুজো বন্ধ হয়ে গেছে, অনেক সময় যাওয়াটা উচিত নয় আর কি, বারবেলায় বলা হয়, তো সেই জন্য আর গেলাম না।
এখানটা দাও।
তবে তোমরা যারা বিকেলবেলা আসতে চাইছো এই গরমের দিনে, তাদের জন্য কিন্তু খুবই ভালো এখানকার পরিবেশ, শান্ত নিরিবিলি নদীর ধারে, বুঝতেই পারছো। আর এখানে মানে রাস্তাঘাট হিসাবে তোমরা বলতে পারো যথেষ্ট উন্নত কিন্তু, মানে যারা চার চাকা নিয়ে আসতে চাইছো বা দু চাকায় দূর থেকে আসতে চাইছো তাদের জন্য কোনো রকম সমস্যা হবে না।
ভোগ পাওয়া যাবে আর পার্সেল হবে?
এবং পার্কিংয়েরও যথেষ্ট ব্যবস্থা রয়েছে, এবং মহিলাদের জন্য বাথরুম বা এখানকার ক্লিনিং ব্যবস্থা কিন্তু খুবই ভালো।
পার্সেল পাওয়া যাবে?
আর এখানে দেখো প্রসাদ ঘর থেকে আমরা একটা প্রসাদ নিয়ে নিলাম।
জলের ব্যবস্থাও ভালো, তাই না?
এখানে কুপন আমাদের কেটেছিল 50 টাকা এবং বসে খাওয়ারও ব্যবস্থা কিন্তু রয়েছে।
বাথরুম টাথরুমও রয়েছে।
আর এই চারপাশটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর কিছু বলার নেই জায়গাটা সম্পর্কে না, মানে আমি ঠিক বলে বোঝাতে পারছি না। তো খুবই সুন্দর, আর গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে বলো। তো আরেকবার থাকলো মন্দিরের দৃশ্য। আজকের মতন টাটা, বাই বাই।